রাখি সিল্ক কাপড়ের আপডেট ডিজাইন আপনাদের জন্য খুবই ধামাকা অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন। সালাম ফেব্রিক্স থেকে পেয়ে যাচ্ছেন। দুইটা কালার আছে, দুইটা কালারে অসাধারণ, সবারই পছন্দ হবে। অল ওভার জরি সুতে কাজ করা হবে, স্টোনের কাজ আছে, অল ওভার সেটে কাজ করা হবে। ওন্নাটা জরি সুতের কাজের ভিতরে প্রিন্টের ভিতরে শাইনিং ফেব্রিক্সটা পাচ্ছেন। অরিজিনাল প্রোডাক্ট দেখে শুনে নিতে পারবেন ইনশাল্লাহ। এই দামে কেউ দিতে পারবেন ইনশাল্লাহ। সালাম ফেব্রিক্স থেকে পেয়ে যাচ্ছেন। নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজটি ফলো করে সাথে থাকবেন। না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ থাকবে।
এটা হচ্ছে ফার্স্ট লুক, ওয়াও খুবই সুন্দর, গর্জিয়াস party dress, রাখি সিল্কের আপডেট কালেকশন। গলায় জরি সুতে কাজ করা হবে, স্টোনের কাজ আছে, নিচ পর্যন্ত কাজ করা থাকবে। দেখেন নিচে প্যানেলটা অনেক জোস, অসাধারণ, সবারই পছন্দ হয়ে যাবেন। চলো গর্জিয়াস এমব্রয়ডারির ভিতরে সিকোয়েন্স এমব্রয়ডারি গর্জিয়াস কাজ, rakhi fashion লোগো দেখে শুনে নিতে পারবে। ফ্রি সাইজ থাকবে সাতচল্লিশ থেকে আটচল্লিশ, লংটি থাকবে অন সফট প্রিমিয়াম সিল্ক বেবির ভিতরে পাচ্ছেন। অনেক সফট ধামাকা অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন। ভিডিওতে লাস্ট পর্যন্ত দেখবেন, স্কিপ করবেন না। একবারে অল ওভার কাজ করা হবে, স্টোনের কাজের ভিতরে জরি সুতের কাজ করা হবে। আমি আবারও দেখা দিচ্ছি, জরি সুতের কাজের ভিতরে পেয়ে যাচ্ছেন। নিচে প্যানেলটা অসাধারণ, যখন বানিয়ে পড়বেন অনেক ভালো লাগবে ইনশাল্লাহ। ব্যাক সাইডে দেখা দিচ্ছি, সবারই পছন্দ হবে। আর অরিজিনাল প্রোডাক্ট দেখে শুনে নিতে পারবেন ইনশাল্লাহ, ঠিক আছে। ব্যাক সাইড সিমিলার প্রিন্ট পাচ্ছেন, এখানে কোনো কাজ নেই। যখন বানিয়ে পড়বেন না অনেক ভালো লাগবে। শাইনিং ফেব্রিক্সটা পাচ্ছেন, সিল্ক ফেব্রিক্স, ঠিক আছে। আর এখানে হাতা কাপড় এক্সট্রা দেওয়া হচ্ছে, পোলাতে হবে, মন মতো বানিয়ে নিতে পারবেন। আর সবচেয়ে ভালো কথা হলো সালোয়ার কাপড়টি অনেক সফট, আরামদায়ক, সলিড এক কালার, যে কোনো জায়গায় পরলে অনেক আরাম পাবেন ইনশাল্লাহ। শাইনিং ফেব্রিক্সটা পাচ্ছেন, দোপাট্টা সবারই পছন্দ হবে। এটা হচ্ছে দোপাট্টা, দেখেন খুবই সুন্দর, অনেক সুন্দর, বিশাল বড় না, অল ওভার ডিজিটাল প্রিন্টের ভিতরে আর কাচুপি হ্যান্ডওয়ার্ক কাজ করা থাকবে। একটু কাছ থেকে দেখা দিচ্ছি, জরি সুতে কাজ করা হবে, এমব্রয়ডারি কাজটা অনেক জোস, এগুলো কিন্তু গায়ে লাগবে না, যখন পরবেন না অনেক ভালো লাগবে। অরিজিনাল প্রোডাক্ট দেখে শুনে নিতে পারবেন, ঠিক আছে। অল ওভার জরি সুতে কাজ করা হবে। তো এই ড্রেসের প্রাইস খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন। লাস্ট পর্যন্ত দেখবেন, স্কিপ করবেন না, না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখানো থাকবে। আর দুই পাশে প্রিন্ট আছে, প্রিন্টটা সবারই পছন্দ হবে, অল ওভার প্রিন্ট আছে। আপনাদের সুবিধার্থে ক্যাটালগটা দেখা দিচ্ছি, সেম টু সেম পেয়ে যাচ্ছেন এবং ইনটেক প্রোডাক্ট পাবেন আমাদের থেকে। যখন ড্রেসটি আপনার হাতে পাবেন, ক্যাটালগ সেম টু সেম পেয়ে যাচ্ছেন, হাতে পাবেন, এরকম প্যাকেট করে আসবে। হ্যাঁ, ভালো লাগলে এখনই অর্ডার কনফার্ম করে ফেলেন। প্রাইসটা ধামাকা অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন। লাস্ট পর্যন্ত দেখবেন, স্কিপ করবেন না। ভালো থাকবে জাম কালার, এই কালারটা আরো জোস। এটা হচ্ছে অলিভ কালার ছিল, হ্যাঁ, ডিপ অলিভ কালারের ভিতরে থাকবে। অনেক দ্বিতীয় কালারটা দেখা দিচ্ছি, এক এক করে প্রত্যেকটা দেখা দিব, যেটা ভালো লাগবে অর্ডার একটু কনফার্ম করে ফেলেন। স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া হচ্ছে, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারে। এটা হচ্ছে নেক্সট কালার, আগেরটার মতো সেম টু সেম ডিজাইন। নিচে প্যানেল জরি সুতের কাজের ভিতরে স্টোনের কাজ আছে, মেটেলও কাজ করা আছে, একটু দেখাই দিচ্ছি।
ক্লোজ ভাবে দেখা দিচ্ছে, দেখেন অনেক সুন্দর। জরি সুতে কাজের ভিতরে সিল্কি ফেব্রিক্স পাচ্ছেন, অরিজিনাল প্রোডাক্ট দেখে শুনে নিতে পারবেন। যখন ডেলিভারি ম্যানের হাতে পাবেন কাপড়টা দেখে শুনে নিতে পারবেন ইনশাল্লাহ। গর্জিয়াস party dress নিতে চাচ্ছেন সিল্ক ফেব্রিক্সের ভিতরে, আহ জরি সুতি কাজের ভিতরে স্টোনের কাজ আছে, অল ওভার কাজ করা আছে, অসম্ভব সুন্দর। যখন বানিয়ে পরবেন অনেক ভালো লাগবে ইনশাল্লাহ। আর ভালো কথা হলো সিল্ক ফেব্রিক্সটা অনেক সব গরম লাগবে না, এগুলা গরমেও পরতে পারবেন এবং শীত আসতেছে এই ড্রেসে যখন পরবেন গায়ের সাথে লেগে থাকবে, যখন বানিয়ে পরবেন অনেক ভালো লাগবে। নিচে প্যানেল গর্জিয়াস কাজ করা, অরিজিনাল rakhi fashion লোগো দেখে শুনে নিতে পারবেন ইনশাল্লাহ। গর্জিয়াস জরি সুতে কাজ করা হবে, একটু ক্লোজলি দেখা দিচ্ছি, দেখেন জরি সুত কাজ করা, জরি সুতে কাজ করা অসম্ভব সুন্দর। আবারও দেখা দিচ্ছি, লং থাকবে সাতচল্লিশ থেকে আটচল্লিশ লং থাকবে, ঠিক আছে? অনেক অনেক সুন্দর। দেখেন ভালো লাগলে স্ক্রিনশট করে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ফেলুন, ঠিক আছে? এটা হচ্ছে back side, back side print হবে, সিমিলার প্রিন্ট, এখানে কোনো কাজ নেই। যখন বানিয়ে পড়বেন অনেক ভালো লাগবে। আর এখানে হাতের কাপড় এক্সট্রা দেওয়া হচ্ছে, ফোলাতে হবে, মন মতো বানিয়ে নিতে পারবেন। অনেক সুন্দর, অনেক সফট, আরামদায়ক। সবচেয়ে ভালো কথা হলো সালোয়ার কাপড়টি অনেক সফট, প্রিমিয়াম কোয়ালিটি শাইনিং ফেব্রিক্সটা পাচ্ছে, ঠিক আছে? এগুলো গরম লাগবে না, এটা কিন্তু বাটারফ্লাই না, একবারে ভালো কোয়ালিটির ভিতরে, হাই কোয়ালিটির ভিতরে পাচ্ছেন, ঠিক আছে? একটু বড় দোপাট্টা দেখাই দিচ্ছি আর প্রাইসটাও বলে দিচ্ছি, এরকম রেঞ্জে কেউ দিবে না ইনশাল্লাহ, সালাম ফেব্রিক্স থেকে পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে দোপাট্টা, দেখেন দুই পাশে চারি কর্নারে জরি সুতে কাজ আছে, প্রিন্টটা অসাধারণ। যখন বানিয়ে পরবেন এই এই ড্রেসের সাথে পরবেন অনেক ভালো লাগবে, বিশাল বড় না নামার জন্য। অল ওভার প্রিন্টের ভিতরে জরি সুতে কাজ করা হবে, সেটা কাজ করা হবে। ভালো লাগলে দুটো স্ক্রিনশট করে ফেলবেন, অরিজিনাল প্রোডাক্ট দেখে শুনে নিতে পারবেন। যখন ডেলিভারি ম্যানের হাতে যাবেন তখন এটা দেখে নেবেন, ঠিক আছে? অরিজিনাল প্রোডাক্ট পাবেন। ভালো লাগলে এখনই অর্ডার কনফার্ম করে ফেলেন। দুই পাশে জরি সুতে কাজের ভিতরে পেয়ে যাচ্ছেন। তো এই ড্রেসের প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা, সালাম ফেব্রিক্স থেকে পেয়ে যাচ্ছে মাত্র দিচ্ছে আঠারোশো পঞ্চাশ টাকা। জয়পট করে অর্ডার করে ফেলেন, স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। ক্যাটালগটা দেখা দিচ্ছি, সেম টু সেম পেয়ে যাচ্ছেন। এরকম নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজটি ফলো করে রাখবেন, নিত্য নতুন সবার আগে পেয়ে যাবেন ইনশাল্লাহ। আর চাইলে আমাদের শপে চলে আসতে পারেন, ঢাকা চাঁদনী চক মার্কেট, নিচতলা, সালাম ফেব্রিক্স, এগারো বাই ষোলো, ঢাকা বারোশো পাঁচ, এই অ্যাড্রেসে চলে আসবেন। পাঁচটা শোরুম আছে, যে কোনো এক দোকান থেকে এই ড্রেসগুলো ক্রয় করে নিতে পারবেন। ভালো থাকবেন, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। আসসালামু আলাইকুম।